বন্ধুরা, আমাদের পুকুর থেকে মাছ ধরেছিল, তাই আমি গামলা থেকে দুটো মাছ বাঁচিয়ে রেখেছি। আমি ওদেরকে কাটতে দেবো না, আমার মায়া হচ্ছে। এই দেখো বন্ধুরা, আমি ধরেছি, দেখেছো? এই দেখো বন্ধুরা, আরেকটা আছে, দেখাবো, সেটা ধরছি।
তোমার মাছ হা করছে কেন?
ওই যে একটু, এই দেখো বন্ধুরা, আমি দুটো মাছ রেখে দিয়েছি, আমার মায়া হয়ে গেছে খুব।
এগুলো কি পুষবে?
হ্যাঁ, 5-6 দিন পুষবো।
তাই 5-6 দিন পুষবে?
হ্যাঁ
তাই যতদিন বাঁচবে?
হ্যাঁ
তাই মাছকে তুমি এত ভালোবাসো?
হ্যাঁ।
তাই ওই দেখো মাছটা কেমন নড়ছে দেখো।
এই একটা একটা কোথায় গেল, কোথায় গেল? ওই দেখো।
হ্যাঁ বন্ধুরা দেখো, তোমরা আয়াতকে দেখতে পাচ্ছ ফিশ নিয়ে খেলছে। ও ফিশ নিয়ে মানে এতটাই খেলতে পছন্দ করে, ফিশটা জলের মধ্যে দিয়ে বাঁচিয়ে রাখবে, চেষ্টা করবে কতক্ষণ ও ফিশগুলো বেঁচে থাকতে পারে সেই চেষ্টাই করে যাবে আর খেলবে। ওই মাছ যদি আমাদের পুকুরে ধরা হয় ও কখনোই ওগুলো কাটতে দেয় না। সেই ফিশগুলো নিয়ে মানে কি করবে, ও রেখে দেওয়ার চেষ্টা করবে, কাটতে দেবে না, কান্নাকাটি করবে। তারপরে লাস্টে যখন ওকে দুটো মাছ দেওয়া হবে সেই মাছগুলো নিয়ে ও সবসময়ই রেখে দেবে, যতক্ষণ না বেঁচে মানে মরে যাচ্ছে ততক্ষণ ও ওর কাছে রেখে দেবে। দিয়ে তারপরে আমাদের আবার নতুন করে কাটতে হবে, না হলে ও দেবেই না, কোনো মতেই দেবে না। মানে যখনই আমাদের পুকুর থেকে মাছ ধরা হয় তখনই ও এই প্রবলেমটাই সৃষ্টি করে। দেখো বন্ধুরা, ও মাছ নিয়ে বসে গেছে সকাল থেকে, ওই গামলার মধ্যে মাছ দুটো নিয়ে খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে। ও এরকমই করে মাছ নিয়ে সব সময়, সব সময় মাছ নিয়ে দুষ্টুমি করে। দেখো বন্ধুরা, দেখো মাছগুলো, মাছ ও এত মানে ঘাঁটতে পছন্দ করে, ধরতে পছন্দ, কিন্তু খেতে পছন্দ করে না। ওকে যখনই খাওয়াতে যায় তখন ব্যাস বকে ঝোঁকে খাওয়াতে হবে, কিন্তু ও কোনোদিনই স্বইচ্ছায় খায় না। ভাতের সাথে তো খাবেই না, এই তেলাপিয়া মাছ হয়তো একটু ভাজা খাবে, কিন্তু ভাতের সাথে কোনো দিনই খেতে চায় না। তখন লুকিয়ে লুকিয়ে ভাতের মধ্যে একটু একটু করে দিতে হবে। যদি ও সামনে দিয়ে দিই ও কোনোদিনই সেই ভাত নেবে না, অথচ মাছ নিয়ে ঘাঁটতে পছন্দ করে। যেদিন পুকুরে মাছ ধরবে সেদিন আর ওর দেখে কে, ওর লাফালাফি আনন্দ, মাছ নিয়ে তোলা এইসব শুরু করে দেবে। ওর বন্ধুরা তোমরা অনেক ওর মাছের ভিডিও দেখেছো, নিশ্চয়ই বুঝতে পারবে ও কতটা মাছ ঘাঁটতে পছন্দ করে। বন্ধুরা তোমরা এইভাবে আয়াতের পাশে থেকো এবং ওর চ্যানেলটাকে আরও দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো এবং ওকে আশীর্বাদ করো তোমরা, যাতে ও আরও অনেক বড় ইউটিউবার হতে পারে। ওর পাশে থেকে ওকে আশীর্বাদ করো যেন ও অনেক সাবস্ক্রাইব গেইন করতে পারে এবং ওর সুন্দর সুন্দর ভিডিও ও যেন তোমাদেরকে দেখাতে পারে। বলো তুমি তোমার বন্ধুদের কিছু বলো, বলে বাই বাই করে দাও।
বন্ধুরা সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করে দেবে। Bye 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 bye. আবার যদি আমরা আরেকটা যদি আমরা নতুন ভিডিও করি তোমরাও দেখবে, আর তোমরাও যদি এরকম ভিডিও করে আমাদের কাছে পাঠাবে, আমরা সাবস্ক্রাইব কমেন্ট লাইক করে দেবো বন্ধুরা। Bye bye.
বাহ, Good.